এলো তোর এলো এলো সাজানো দেখে তোরা খুশি হলে ঢেলে দিয়ে যাবে যে তোকে সোনা সোনা দানা নাচছে দাদু না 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 নাচো তো দেখি।
গ্রাম বাংলার বুকে একটা সময় বিনোদনের অন্যতম জিনিস ছিল পুতুল নাচ। বিভিন্ন মেলা, বিভিন্ন উৎসবে এই পুতুল নাচ দেখতে পাওয়া যেত। কিন্তু ঐতিহ্যের সেই পুতুল নাচ বর্তমানে প্রায় বিলুপ্তির পথে। তবে কিঞ্চিত পরিমাণে হলেও এখনও পর্যন্ত এই ঐতিহ্যকে গ্রাম বাংলার বুকে টিকিয়ে রেখেছেন বাঁকুড়া জেলা ইন্দাসের সহজ পুতুল দলের কর্ণধার বিশ্বরূপ ভট্টাচার্য। তাঁর পরিচালিত টিম নিয়ে ইন্দাস ব্লকের গোবিন্দপুরের পীর বাবার মেলায় তিনি পুতুল নাচের অনুষ্ঠান করছেন। মেলায় আগত অনেক মানুষ এই পুতুল নাচ দেখতে ভিড় জমিয়েছেন। তবে অতীতের দিনগুলোর মতো চেনা ভিড় দেখা যায়নি। এর মূল কারণ প্রসঙ্গে বিশ্বরূপবাবু বলেন, মানুষ এখন টিভি বা মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে গেছে। মানুষের হাতে এখন সময়ও কম। তবে এই পুতুল নাচের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে তারা নিজেরাও নিজেদের কাজ নিয়ে সংশোধন করছেন।
বাংলার পুতুল নাচ আস্তে আস্তে বিলুপ্তির পথে, এর কারণটা কি?
পুতুল নাচ পাঁচ হাজার বছরের বাংলার ঐতিহ্য, কিন্তু সেই বাংলা থেকেই পুতুল নাচ আজকে বিদায় নিতে বসেছে। তার হচ্ছে প্রথম হচ্ছে বোকা বাক্স, টিভি, তারপর এখন মোবাইল। মানুষের ধৈর্য এখন খুব কমে গেছে। একটা আগে যাত্রা হতো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লোকে বসে দেখতো, সেখান থেকে এলো থিয়েটার এক ঘন্টা দেড় ঘন্টা, এখন পনেরো সেকেন্ড একটা রিলস দেখবে লোকে, সেই ধৈর্যের জায়গায় চলে এসছে। ওই ওই স্রোতেতেই পুতুল নাচ ভাসিয়ে নিয়ে চলে গেছে। এখন আর পুতুল নাচ দেখতেই পাওয়া যায় না। নাহলে এরকম একটা মেলার আসর মানে পুতুল নাচের এক দল একটা বসতোই, এবং তারা তিনটে করে শো করতো, প্রচুর লোকজন হতো। সেই পুতুল নাচ এখন আর দেখতে পাওয়া যায় না।
এ হারিয়ে যাওয়া পুতুল নাচকে আমরা কীভাবে ফিরে পাবো?
সেইটাই আমাদের এখনকার আন্দোলন, যে সেই বাংলার গ্রাম বাংলার ঐতিহ্যের পুতুল নাচকে আবার তার সগর্বে স্বমহিমায় নিয়ে আসা। তার জন্য তার যে খারাপ দিকগুলো ছিল সেইগুলোকে আমরা রেকটিফাইড করার চেষ্টা করছি। আগে এক একটা পুতুলের চল্লিশ কেজি করে ওজন ছিল, সেই পুতুল আমরা এখন এক কেজি ওজনে নিয়ে চলে এসেছি। আলো ব্যবহার করছি, সাউন্ড ব্যবহার করছি, এইসব করে আমরা পুতুল নাচকে আবার মানে তার ঐতিহ্য ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ ভট্টাচার্য, আমি ইন্দা সহজ পুতুল দলের কর্ণধার।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.